ব্রেকিং নিউজ, এই মুহূর্তে সব থেকে বড় চাঞ্চল্যকর খবর হচ্ছে কলকাতা সহ অন্যান্য সব জেলায় আরও বেশি পরিমাণ তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা কি, একদম পুরো গ্যারান্টি, তাপমাত্রা আরও বেশি করে বাড়বে। বৈজ্ঞানিক সূত্র থেকে আমরা খবর পেয়েছি। প্রিয় দর্শক, যত বেশি গরম বাড়ছে তত বেশি আপনাদের জন্য একটা খুশির খবর আসছে। কি করে আমি সেটা আপনাদের বলছি। যত বেশি গরম বাড়ছে আপনাদের আর বেশি করে গ্যাস ইউজ করতে হবে না, আপনি সরাসরি সূর্যের আলো দিয়ে রান্না করতে পারবেন। কেন যত বেশি গরম বাড়ছে তত বেশি পরিবেশ উত্তপ্ত হচ্ছে, এর ফলে মানুষ শুকিয়ে যাচ্ছে, তো তরকারি তো হয়েই যাবে, এটা মেনে নিতে হচ্ছে আপনাদের। ওর খুশির পয়েন্ট হচ্ছে যে আপনাকে আর জল ইউজ করতে হবে না, কারণ যত বেশি গরম পড়ছে তত বেশি আপনাদের ঘাম হবে আর তত বেশি আপনারা চান করে নেবেন, ফলে আপনাদের দুপুরবেলা আর কষ্ট করে জল দিয়ে চান করতে হবে না। সো যত বেশি গরম বাড়ছে তাহলে ততই আপনাদের বেশি বেশি করে সুখবর বাড়ছে, ফলে আপনাদেরকে আর গাছ লাগাতে হবে না কষ্ট করে, আর যত গাছ আছে তত কেটে দিন, ঠিক আছে? আমরা ফিরছি একটা বিরতির পর, ততক্ষণ দেখতে থাকুন আপনাদের favourite news channel ABC Ananda, পিছিয়ে থাকে পিছিয়ে রাখে।